আমার প্রশ্নটা হলো, আপনি বললেন যে কোনো মহিলা কাউকে বিয়ে করতে না চাইলে সেখানে না বলতে পারে, তবে পুরুষরা তাকে খাওয়াচ্ছে, তার যত্ন নিচ্ছে, মেয়েটা তাদের উপর নির্ভরশীল। মেয়েটা না বলার পরেও কি সেখানে নিরাপদ থাকতে পারবে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে আমি আমার লেকচারও বলেছি যে একজন নারী বিয়ে করতে না চাইলে না বলতে পারে, কিন্তু এভাবে না বলে দেওয়ার পরেও সে মহিলা কি নিরাপদে থাকবে? আপনি মনে হয় আমার লেকচারটা মনোযোগ দিয়ে শোনেননি। আমি আমার লেকচারে বলেছি যে পরিবারে উপার্জনের দায়িত্ব থাকে পুরুষদের উপর, বিয়ের আগে দায়িত্ব থাকে তার বাবা অথবা ভাইয়ের সেই মহিলার থাকা, খাওয়া ইত্যাদি খরচ বহন করার, আর বিয়ের পর দায়িত্ব থাকে স্বামী অথবা সন্তানের সেই মহিলার খরচ বহন করার। যদি সে না বলে তারপরেও তার দেখাশোনার দায়িত্ব থাকবে তার বাবা অথবা তার ভাইদের উপরে। সে মহিলা অবশ্যই না বলতে পারে। আমি জানি না এখানে সমস্যাটা কি।